This is Joy Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য আবার নিয়ে আসছি ডেনিম, এবং মজার বিষয় হচ্ছে আজকে যে ডেনিমটা আমাদের ইন হাউস হয়েছে এটা হচ্ছে দুইটা হচ্ছে র্যাংলার ব্র্যান্ডের, একটা হচ্ছে আমেরিকান ইগল ব্র্যান্ডের। এবং যেটা র্যাংলার ব্র্যান্ডের যে দুটো, এই দুটার ফেব্রিক্স খুবই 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 চমৎকার। কাছে নিয়ে আসেন, আজকে খুব সংক্ষেপে ভিডিও করবো, এত কিছু এত কিছু আলোচনার কিছু নেই। কাছে নিয়ে আসেন, দেখেন আপনার আমেরিকান ইগল যেটা আছে, ওয়াশটা স্মুথনেস, আপনারা হয়তো ফিল পাচ্ছেন না, কিন্তু স্মুথ, কিন্তু প্রচন্ড স্মুথ। প্রোডাক্টটা আপনার ফাস্টনেস খুব ভালো আসছে এবং এটার ওয়াশটাও খুব চমৎকার আসছে। জানি না আপনার ভিডিওতে কতটুকু আসতেছে। এবং ফেব্রিক্সটা দেখেন, চমৎকার ফেব্রিক্স, এমব্রয়ডারি করা আছে এই সাইডে, এমব্রয়ডারি করা আছে এই সাইডে, অ্যাক্সেসরিজ সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাক্সেসরিজ এবং পকেটে প্রিন্ট করা আছে। ওয়ান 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 রেশিও, সাধারণত আমরা one two two one ratio দেই। অনেকেই জিজ্ঞেস করতেছেন ভাইয়া এখন রেশিও চেঞ্জ হলো কেন? মজার বিষয়, এই প্যান্টগুলো সবই হচ্ছে এক্সপোর্টের জন্য বানানো হয়েছে। সাউথ আফ্রিকাতে কিছু গেছে, ইন্ডিয়াতে কিছু গেছে। এই ডিজাইনগুলো এখন যেগুলো আসতেছে এগুলো সাউথ আফ্রিকার জন্য বানানো। দেখছেন, কাছে নিয়ে আসেন, ওয়াশটা কিন্তু ফুল আমেরিকান ইগলের যে ওয়াশ সেইটা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। আমাদের ক্যামেরা এবং লাইটিং আমরা খুব নর্মাল রাখি যাতে অ্যাকচুয়াল জিনিসটা আপনি বুঝতে পারেন। সাড়ে এগারো আউন্স, চমৎকার একটা প্যান্ট। আচ্ছা, এখন আসেন র্যাংলার, যেটা এটাকে হয় বলে হচ্ছে আপনার এসিড ওয়াশ করা প্যান্ট। দেখেন এসিড ওয়াশ ডেনিম প্যান্ট, চমৎকার একটা ডেনিম প্যান্ট। এবং দেখছেন স্প্যান্ডেক্স আছে, এবং এইটা কিন্তু হ্যান্ড ফিল আছে বারো আউন্সের। এটা আপনার সাড়ে এগারো আউন্স প্লাস বারো আউন্স হ্যান্ড ফিল, বারো আউন্স পুরানা, এটা বললে বারো আউন্স বলেই, বারো আউন্স সাড়ে এগারো বারো আউন্স বলে এই প্যান্টটি চালান। কারণ এসিড ওয়াশ যেটা করা, এসিড ওয়াশের স্পেশালিটি হচ্ছে যদি একটু ফেব্রিক্সটা একটু ভারী না হয় তাহলে কিন্তু ফেব্রিক্সটা ধরে না। কিন্তু এটা র্যাংলারের স্পেশালি যেটা স্পেশালিটি সেটা হচ্ছে সাধারণত দেখেন অন্যান্য ডেনিমের কিন্তু এই যে লেদার প্যাচ, আর র্যাংলারের হিসাবটা হচ্ছে র্যাংলারের লেদার প্যাচটা হচ্ছে র্যাংলারের লেদার প্যাচ হচ্ছে পকেটের উপরে, এবং সব hundred percent original accessories use করা হয়েছে। এটা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট হলেও এক্সপোর্টের জন্যই বানানো। এবং র্যাংলার দেখেন এই জায়গায় কিন্তু র্যাংলার স্টিকার লাগানো আছে, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে। অ্যাক্সেসরিজগুলো দেখেন, মানে এক কথায় আপনার জন্য যাতে খুব সুন্দর করে আপনারা সেল করতে পারেন সেরকম প্রোডাক্ট, এবং সাথে আছে এসিড ওয়াশ।
দুইটা ওয়াশ, একটা আছে এসিড ওয়াশ। আর আপনাদের জন্য আমি বলি, আমাদের টি শার্টের রিভিউ আসবে কালকে, হয়তো এই টি শার্টটার রিভিউ আসবে। টি শার্ট কিন্তু শুক্রবার পর্যন্ত তিন unit T shirt, polo shirt, এটা যেই ই যাচ্ছে দেখছেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ফুল ডেনিম, ঠিক আছে, acid wash, full quality full denim, এগুলো সব হচ্ছে এক্সপোর্ট হয়েছে, ঠিক আছে। আপনার এই ডেনিমগুলো যে প্রাইসে আমরা সেল করতেছি, অ্যাকচুয়ালি এটার কস্টিং আছে ওটার থেকে একটু বেশি। দেখেন আপনারা কোয়ালিটি কি চমৎকার কোয়ালিটি, এবং ফেব্রিক্স দেখছেন চমৎকার কোয়ালিটি, এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার এক্সপোর্টের এক্সারসাইজ করা হয়েছে, এবং এটার ফেব্রিক্সগুলোও সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। কিন্তু এটা আপনারা আমাদের জন্য যেহেতু আমরা নিচ্ছি, এবং এইটা হচ্ছে কি অনেকটা সারপ্লাস প্রোডাক্টের মতো। অলরেডি এটা সাউথ আফ্রিকাতে কিছু গেছে, ইন্ডিয়াতে কিছু চলে গেছে, সাউথ আফ্রিকাতে কিছু যাবে। এবং আপনারা যদি মালয়েশিয়া বা আপনার যদি মালদ্বীপেও ডেনিম প্যান্ট নিতে চান, এগুলো দেওয়া যাবে, সৌদি আরবেও দেওয়া যাবে, দুবাইতেও দেওয়া যাবে। শুধু কাতারে বড় ব্র্যান্ড ঢুকানো যায় না, সৌদি আরবে ঢুকাইলে আসলে কস্টিং বেশি পড়ে ব্র্যান্ড, কিন্তু তাছাড়া আপনার যে কোনো কান্ট্রিতে যদি ডেনিম নিতে চান তাহলে নিতে পারেন। আমরা এখন একটা কাজ করতেছি একটা জাপানি বায়ারের সাথে, তারা যেটা করতেছে তারা হচ্ছে তাদের জন্য স্পেশালি ডেনিম বানাতে দিচ্ছে। এখন তাদের জন্য যেহেতু ডেনিম বানাচ্ছি, সামনে ঈদ আছে, কেউ যদি নিজের ব্র্যান্ডিং করতে চান, যেমন হচ্ছে আহ, আপনি পাঁচশো পিস যদি ডেনিম বানাইতে চান তাও আমরা বানাই দিতে পারবো। ডেনিম বলেন, শার্ট বলেন, যে আপনার নিজের লেভেলের, নিজের স্টাইলের, নিজের মন মতো ডেনিম বানাবেন, চলে আসেন আমাদের এখানে, আপনার আর মাল আমরা বানায় দিব, কোনো সমস্যা নাই। আর এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এই যে স্টাইলিংগুলো দেখতেছেন, এগুলো সব বায়াররা নিজেরা নমিনেট করে দিচ্ছে, আমরা বানাইতে পারতেছি। তো যেহেতু বাইরের বায়ারদের আমরা অপরচুনিটি দিচ্ছি, কেন নিজেদের দেশের বায়ারদের দিব না? আপনাদেরকেও আমরা দিতে চাই। সুতরাং সামনে ঈদ তো বেশ দূরে আছে, তারপর প্রস্তুতি যদি নেন, এখন থেকে প্রস্তুতি নিলে আপনার নিজের ব্র্যান্ডের নামে, নিজের দোকানের নামে ট্যাগ টুক সব, এই যে এখানে দেখেন, কাছে নিয়ে আসেন, এই যে আমেরিকান ইগলের ট্যাগ লাগানো আছে, বুঝছেন? এই যে ট্যাগ যা আছে এগুলো সব আপনার নিজের কোম্পানির নাম দিয়ে আমরা করে দিব। আপনি চাইলে নিজের ব্র্যান্ড করে প্রাইজিং করে বিক্রি করতে পারবেন। দেখেন প্রতিটা ব্র্যান্ড কিন্তু এরকম ছোট করে শুরু হয়, তো এখন পাঁচশো করতেছেন, একসময় পাঁচ হাজার করবেন, পাঁচশো যদি করে দিতে পারি আপনাকে পাঁচ হাজারও করে দিতে পারবো। সুতরাং নিজের ব্র্যান্ড, নিজের কোনো কিছু করতে চান, আপনার সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, পোলো হোক, তবে ঈদের জন্য দুইটা জিনিস করতে পারেন, যেটা হচ্ছে প্যান্ট, ডেনিম প্যান্ট এবং শার্ট। এই দুইটা সেগমেন্টে ঈদে প্রচুর সেল হয়, প্রচুর প্রফিট হয়। কিন্তু আপনার পোলো পোলো করতে পারেন, কিন্তু অনেকে করে পাঞ্জাবি, কিন্তু পাঞ্জাবি এখন অ্যাভেলেবেল হয়ে গেছে, পাঞ্জাবির ট্যাগটা করা সোজা, এই জন্য সবাই নিজের নামে পাঞ্জাবি করে, বছরে একবার সেল করে, কিন্তু পাঞ্জাবি দিয়ে ব্র্যান্ডিং হয় না। ব্র্যান্ডিং হবে আপনি যদি ডেনিম করেন, ব্র্যান্ডিং হবে যদি আপনি হুডি করেন, ব্র্যান্ডিং হবে যদি আপনি শার্ট করেন। এবং সবচেয়ে মজার বিষয়, আপনারা যদি নিজের ব্র্যান্ডিং করতে চান, আমাদের কাছে কিছু আইডিয়া আছে। আমি পার্সোনালি আপনারা দেখবেন আমি ইন্ডিয়াতে গেছি, আমি দুবাইতে গেছি, বা যখন গেছি আমি আপনাদেরকে বলছি যে বায়ার আমাকে রেকমেন্ড করছে অমুক মলে যাও, যে গুচির বা এই এই ডিজাইনগুলো দেখে আসো। এখনো দুবাই সৌদির যত বায়ার আছে যারা আমার সাথে কাজ করে, আমার দেখে আসার ডিজাইন আমি আবার তাদেরকে একটু চেঞ্জেস করে দিই, ঠিক আছে, তখন তারা কিন্তু সেটা পছন্দ করে। তো আপনি যদি আমার সাথে পার্সোনালি বসেন, যদি দুই তিন হাজার পিস অর্ডারও আপনার থাকে, আমরা আপনাকে সুন্দর করে ডিজাইন করে দিব আপনার ব্র্যান্ডে, আপনার স্টাইলে। ডিজাইনিং আমরা কনসালটেন্সি দিব না। যদি কোনো বড় ফার্মে যান, বাইং হাউসে যান, ঠিক আছে, তারা একটা বড় অ্যামাউন্ট নিবে। তো আমি যদি ফ্রি থাকি আমি ওটা আপনাকে ফ্রি করে দিব কনসালটেন্সিটা, এটার জন্য আমি কোনো চার্জও করবো না। মজার বিষয় হচ্ছে যে সমস্ত বাইং হাউস আপনার কাছে চার্জ করবে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা আপনার পুরো প্যাকেজের জন্য, এক্সট্রা ডিজাইনের জন্য, তো সেইটা আমরা ফ্রি করে দেবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই সমস্ত বাইং হাউসের কাজ আমি ভালো জানি, খারাপ জানি না, কারণ এখন পর্যন্ত আমি অনেক ডিজাইন দিচ্ছি যেগুলো মার্কেটে চলতেছে। এবং আপনাদের যত টি শার্ট দেই এগুলো সব ডিজাইন মডিফিকেশন আমি করি, মানে মোস্ট অফ the না সবই আমি করি। হয়তো কিছু কিছু ডিজাইন আছে অনেক সময় বায়ার দিলে বায়ার থেকে আমি অ্যাপ্রুভ করে নেই, কিন্তু এই সমস্ত ডিজাইন মডিফিকেশন আমার করা। সো আপনি যদি নিজের ব্র্যান্ডে যে কোনো একটা পাঁচশো পিস করতে চান করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনার যদি ব্র্যান্ডিং এর জন্য আপনার ঈদের সময় ভালো সেল হয়, ভালো কোয়ালিটির মাল যদি আপনারা করেন, এখন থেকে যোগাযোগ করলে করবো। পাঞ্জাবি করে দিতে পারবো না তা না, পাঞ্জাবি করে দিতে পারবো, পাঞ্জাবিও করে দিতে পারবো, এগুলোও করে দিতে পারবো। কিন্তু আসলে আমরা চাই আমাদের যে মেধাটা আছে, যেটা আমরা বাইরের জন্য ব্যবহার করতেছি, সৌদি, দুবাই, এখন এই যে জাপানির জন্য ব্যবহার করতেছি, এটা আপনাদের জন্য ব্যবহার করতে। তো আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। নিজের ব্র্যান্ডের T shirt, shirt, polo shirt যা বানাইতে চান, what ever it is, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনি যদি বক্স সহ চান, বক্স সহ আপনার নামে, আপনার ব্র্যান্ডের নামে আমি বানাই দিতে পারবো ইনশাআল্লাহ। বিস্তারিত আলাদা ভিডিও দিব। আজকে আসেন, আজকের প্রোডাক্টে চলে আসি, কাছে নিয়ে আসেন। তিনটা ওয়াশের এসিড ওয়াশ আর তিনটা ওয়াশের আপনার ডেনিম প্যান্ট আছে, চমৎকার ডেনিম প্যান্ট আছে, আপনারা দেখতে পারেন। এবং এই ধরনের প্যান্ট যে প্রাইসে দিচ্ছি ঈদের আগে আগে এগুলো প্রাইস সব চেঞ্জ হবে। হ্যাঁ, আট piece one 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 ratio, আমরা সাধারণত ওয়ান টু টু ওয়ান দিই, তার মানে থাকে হচ্ছে আপনার তিরিশ একটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ একটা। এটা হচ্ছে তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা, ছত্রিশ দুইটা, এইভাবে করে এক একটা ব্লিস্টার আছে। আপনারা নিলে ষোলো পিস নিতে পারেন, আপনারা নিলে চব্বিশ পিস নিতে পারেন, আপনারা নিলে বত্রিশ পিস নিতে পারেন, ঠিক আছে। সাত হাজার একশো আমাদের প্রাইস ছিল হচ্ছে সাত হাজার একশো। আপনার তার পরবর্তীতে আপনার যদি বত্রিশ পিস নেন সেক্ষেত্রে প্রাইস পড়তেছে হচ্ছে আপনার চোদ্দ হাজার। আর যদি আপনারা এটার সাথে টি শার্ট নিতে চান বা পোলো শার্ট নিতে চান, বলতে পারেন। এটা রিভিউ কালকে আসতেছে, সেম জিনিসটা রিভিউ কালকে আসতেছে, কালকে আপনারা এটা রিভিউ দেখেও এটা অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক প্রোডাক্ট ইনফরমেশন এবং ট্রেনিং এর জন্য। ধন্যবাদ।